পিএনপি নর্মালি ওপেন টাইপ সেন্সরে সেন্স পাওয়ার পর আউটপুটে পজিটিভ ভোল্টেজ পাওয়া যাবে। পিএনপি নর্মালি ক্লোজ টাইপ সেন্সরে সেন্স পাওয়ার আগে আউটপুটে পজিটিভ ভোল্টেজ এবং সেন্স পাওয়ার পরে আউটপুটে জিরো ভোল্টেজ পাওয়া যাবে। Hello dear viewers and all of my subscriber, স্বাগতম জানাচ্ছি EEE project and maintenance চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। সাথে রয়েছি বরাবরের মতো আমি ওমর ফারুক। আমাদের আজকের topics proximity sensor. Dear viewers, ইন্ডাস্ট্রিতে ফটো সেন্সর, প্রক্সিমিটি সেন্সর সহ আরও অনেক অনেক সেন্সর ব্যবহার হয়ে থাকে। এ ধরনের সেন্সর এসি ও ডিসি দুই টাইপের হয়ে থাকে। এসি সেন্সর দুইটি তার বা কেবল থাকে, যাদের রং হচ্ছে ব্রাউন ও ব্লু, এবং ডিসি সেন্সরে তিনটি কেবল থাকে, যাদের কালারগুলো হচ্ছে brown, black and blue. Dear viewers, এই সেন্সরগুলো বিভিন্ন মেটাল, নন মেটাল বস্তুকে ডিটেক্ট করতে পারে, যে কারণে এই সেন্সরগুলো ব্যবহার করা হয়ে থাকে। আউটপুটের উপর ভিত্তি করে ডিসি সেন্সর দুই প্রকার হয়ে থাকে, যেমন পিএনপি এবং NPN. Dear viewers, PNP sensor positive output দেয় ও এনপিএন সেন্সর নেগেটিভ আউটপুট দেয়। এছাড়া এগুলোর NO, NC that's mean normally open এবং নর্মালি ক্লোজ টাইপও হয়ে থাকে। পিএনপি নর্মালি ওপেন টাইপ সেন্সরে সেন্স পাওয়ার পর আউটপুটে পজিটিভ ভোল্টেজ পাওয়া যাবে। পিএনপি নর্মালি ক্লোজ টাইপ সেন্সরে সেন্স পাওয়ার আগে আউটপুটে পজিটিভ ভোল্টেজ এবং সেন্স পাওয়ার পরে আউটপুটে জিরো ভোল্টেজ পাওয়া যাবে। সুতরাং বুঝতে পারছেন ডিয়ার ভিউয়ার্স, অনুরূপভাবে এনপিএন সেন্সরও এরূপটা ঘটে। ডিয়ার ভিউয়ার্স, যখন সেন্সরের সামনে মেটালিক কোনো বস্তু আসবে তখন সেন্সর সেন্স পাবে ও আউটপুট দিবে এবং আউটপুটের সাথে লাগানো লোডটি কাজ করবে বা অ্যাক্টিভ হবে। ডিয়ার ভিউয়ার্স, আবার যখন মেটালিক বস্তুটি সরিয়ে ফেলা হবে তখন সংযোগ বিচ্ছিন্ন হবে। যখন এনপিএন সেন্সরের সামনে কোনো মেটালিক বস্তু আসবে তখন আউটপুটে নেগেটিভ ভোল্টেজ পাবে ও লোড কাজ করবে। এখানে ইন্ডাকটিভ টাইপ প্রক্সিমিটি সেন্সর নিয়ে কথা বলা হয়েছে, কেননা আমাদের যে ম্যাক্সিমাম মেটালিক প্রক্সিমিটি সেন্সরগুলো রয়েছে সবগুলোই হচ্ছে inductive type. Inductive type proximity সেন্সরগুলো মেটালকে detect করতে পারে। এছাড়া আরও কিছু কিছু সেন্সর বা বিল্ট ইন রিলে থাকে, যেগুলোর normally open, normally close contact built in দেওয়াই থাকে, যে কারণে সেই সেন্সরগুলোতে একটু তারের পরিমাণটা বেশি থাকে। ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা জানবো what is the metal detector sensor, that's মানে মেটালিক সেন্সর কোনগুলো। প্রতিটি সেন্সরেরকে কিছু ধর্ম বা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়ে থাকে। ঠিক মেটাল সেন্সর নামে যে সেন্সরটিকে আমরা বলতে যাচ্ছি সেটারও নির্দিষ্ট কোনো না কোনো ধর্ম রয়েছে, যে ধর্মের উপর ভিত্তি করে সে কাজ করবে। আমরা যদি এই সেন্সরটিকে বায়াসিং করানোর পর এর সামনে কোনো মেটাল পদার্থ রাখি তাহলে সেটি বুঝতে পারবে, আর যার ফলস্বরূপ আউটপুটের পরিবর্তন আসবে। কিছু কিছু মেটাল সেন্সরের সাথে বাতি লাগানো থাকে, যার ফলে বাতি জ্বলে নিভে, এটা দেখলেও আমরা বুঝতে পারি যে মেটালের উপস্থিতি আছে কি নেই।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা অনেকেই হয়তো দেখেছেন কিংবা শুনেছেন বড় কোনো অনুষ্ঠানে পুলিশ অথবা সিকিউরিটির দায়িত্বে যারা থাকবেন তাদের হাতে একটি ডিভাইস থাকে, সেটিও মেটাল ডিটেক্ট করে। এটি একটি তার জ্বলন্ত উদাহরণ। ডিয়ার ভিউয়ার্স, মেটাল ডিটেক্টর নিয়ে আমি আরও যদি একটু কথা বলি, সেটি হচ্ছে যে অটোমেশন কাজের জন্য এ ধরনের সেন্সর ব্যবহার করা হয় না, কারণ এইসব সেন্সর আউটপুট হিসেবে বাজার ও এলইডি ব্যবহৃত হয়। কিন্তু ইন্ডাস্ট্রির কাজের জন্য ব্যবহৃত ডিভাইসগুলো আউটপুট হিসেবে পজিটিভ ভোল্টেজ ও গ্রাউন্ড দেয়। আমি মূলত ইন্ডাস্ট্রিয়াল বা পিএলসিতে ব্যবহৃত মেটাল ডিটেক্ট নিয়েই এখানে আপনাদের সাথে কথা বলতেছি। তো ডিয়ার ভিউয়ার্স, মেটাল ডিটেক্ট বা সেন্সরের প্রকারভেদগুলো হচ্ছে PNP metal detector sensor, NPN metal detector sensor. আমরা কিভাবে বুঝবো যে কোনটি পিএনপি নাকি এনপিএন? এ ধরনের সেন্সরগুলো তিনটি তারের হয়ে থাকে, যার একটি ইনপুট 24 ভোল্ট, একটি গ্রাউন্ড এবং একটি আউটপুট। যদি সেন্সরটিতে পজিটিভ এবং গ্রাউন্ড সাপ্লাই দেওয়ার পর এর সামনে কোনো মেটাল পদার্থ ধরে রাখা হয় এবং <clears throat> সেন্সরটির আউটপুট যদি পজিটিভ ভোল্ট হয় তাহলে পিএনপি, আর যদি নেগেটিভ বা গ্রাউন্ড হয় তাহলে এনপিএন। ডিয়ার ভিউয়ার্স, আমি আবারও বলছি যে আপনি কিভাবে বুঝবেন সেন্সরটি পিএনপি নাকি এনপিএন, সেটা বোঝার জন্য যদি আপনি সেন্সরের ইনপুট হিসেবে 24 ভোল্ট এবং একটিতে গ্রাউন্ড দেন এবং অপরটিতে আউটপুট যে একটি তার রয়েছে, যদি সেন্সরটির পজিটিভ এবং গ্রাউন্ড সাপ্লাই দেওয়ার পর এর সামনে কোনো মেটাল পদার্থ ধরা হয় এবং সেন্সরটির আউটপুট যদি পজিটিভ ভোল্ট হয় তাহলে আপনি বুঝবেন যে এটি পিএনপি, আর যদি নেগেটিভ বা গ্রাউন্ড আউটপুট হয় তাহলে আপনি বুঝে নেবেন যে এটি এনপিএন। ডিয়ার ভিউয়ার্স, আমি আগেও বলেছিলাম যে আউটপুটের উপর ভিত্তি করে সেন্সরগুলো দুই প্রকারের হয়ে থাকে, পিএনপি এবং NPN। PNP sensor positive output দেয় এবং এনপিএন সেন্সর নেগেটিভ আউটপুট দেয়। সো এটা ক্লিয়ার যে যখন আমি কোনো একটি সেন্সরের সামনে কোনো বস্তুকে ধরবো, এই বস্তুটি ধরার ফলে সেন্সরের আউটপুটে যদি পজিটিভ ভোল্টেজ পাই তাহলে সেটা পিএনপি টাইপ সেন্সর, এবং যদি আমি আউটপুট দিয়ে নেগেটিভ কোনো সিগন্যাল ভোল্টেজ পাই তবে সেটি এনপিএন। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আশা করি কমেন্টস করে জানাবেন। যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে সেটা আমার জন্য এক বিশাল ধরনের মোটিভেশন, আর যদি খারাপ লেগে থাকে সেটাও জানাবেন, কেননা আপনাদের খারাপ লাগাগুলোই আমার কিন্তু কারেকশন। সো আপনাদের ভালো লাগা খারাপ লাগা সব ধরনের কমেন্টস আমার জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। আর ডিয়ার ভিউয়ার্স, ফাইনালি একটাই request, please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।